ওম হুং খুং জাংলাং লাং বাঙাং খুং মহাকাল ভৈরবায় সর্ববিঘ্ন নাশা নাশা হ্রিং শ্রীং হুং ফট স্বাহা। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। নমস্কার, আমি astrologer Poulami Nandi, astrologer Rudra Saha এবং পৌলমী নন্দী চ্যানেলে আমার সকল দর্শককে অনেক অনেক স্বাগত। যারা এই ভিডিওটি নতুন দেখছেন তাদের কাছে আমার একটি ছোট্ট রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিবার পরিজনের মধ্যে ভিডিওটিকে শেয়ার করবেন এবং ভালো লেগে থাকলে অন্তিমে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাকে অনেক বেশি উদ্বুদ্ধ করে নতুন ধরনের video বানানোর জন্য। আপনাদের নেগেটিভ কমেন্টও আমাকে উদ্বুদ্ধ করে নতুন নতুন video তৈরি করে আপনাদের প্রেজেন্ট করার জন্য আপনাদের সামনে। আপনাদের নেগেটিভ কমেন্ট থেকে আমি নিজেকে আরও রেকটিফাই করতে পারি, রেকটিফিকেশন করে আরও বেটার পারফরমেন্স আপনাদের সামনে দিতে পারি। তাই আপনাদের লাইক, আপনাদের কমেন্ট, আপনাদের শেয়ার, আপনাদের সাবস্ক্রাইব, প্রত্যেকটা জিনিসেরই গুরুত্ব আমার জীবনে রয়েছে। আজকে আমাদের আলোচ্য বিষয় ধনু রাশির জাতক এবং জাতিকার ক্ষেত্রে জুন 2025 কি ধরনের এফেক্ট আনতে চলেছে তাদের স্বাস্থ্য, সম্পর্ক, বিদ্যা এবং কেরিয়ারে। এই সময় ধনু রাশির জাতক এবং জাতিকা যারা রয়েছেন তাদের শনির ঢাইয়া চলছে। শনিদেবের ঢাইয়ার ফলে কি এফেক্ট পাবেন ধনু রাশির জাতক এবং জাতিকা, তার ডিটেল video আমার চ্যানেলে করা রয়েছে। ডেসক্রিপশন বক্স থেকে এই ভিডিও লিঙ্ক পেয়ে যাবেন। ডেসক্রিপশন বক্স থেকে এই video আপনারা চেক আউট করে নিতে পারেন। ধনুরাশির ক্ষেত্রে যেহেতু শনির ঢাইয়া বর্তমান, তাই এই সময় ধনুরাশির জাতক এবং জাতিকাকে একটু স্ট্রাগল তো করতেই হবে। রেসপন্সিবিলিটি বাড়বে, স্ট্রাগল একটু আসবে। কিন্তু যেহেতু অন্যান্য গ্রহেরও ট্রানজিট ঘটেছে এই বিগত 2 মাসের মধ্যে, 15ই মে 2025 বৃহস্পতির ট্রানজিট ঘটেছে, 18ই মে 2025 রাহু এবং কেতুর ট্রানজিট ঘটেছে এবং এই মাস, এই জুন 2025-এ মঙ্গল, বুধ এবং রবির ট্রানজিট ঘটবে। এই ট্রানজিটের ফলে আপনাদের শনির ঢাইয়া চলছে, তারপরে পরপর গ্রহগুলি ট্রানজিট হচ্ছে। এই ট্রানজিটের ফলে আপনাদের অ্যালার্জি, স্কিন রিলেটেড ইস্যু আসবে। ইমিউনিটি সিস্টেমের প্রবলেম যাদের ছিল, এই ইমিউনিটি সিস্টেম প্রবলেমের যে ব্যাপারটা এতদিন আপনারা ভোগ করেছেন, সেই প্রবলেমটা থেকে এবার আপনারা রিকভার করতে পারবেন। আপনাদের ইমিউনিটিটা এই সময় প্রচুর স্ট্রং হতে চলেছে। ইমিউনিটি স্ট্রং হবে, খুব বড় ধরনের কোনো স্বাস্থ্যহানি এই সময় পরিলক্ষিত হয় না ধনু রাশির জাতক এবং জাতিকাদের জন্য। যদিও শনির একটা দৃষ্টি রয়েছে, শনির ঢাইয়া চলছে, সেই কারণে ছোটখাটো কোনো প্রবলেম লেগে থাকতে পারে, স্কিন রিলেটেড কোনো ইস্যু হতে পারে, পেট রিলেটেড কোনো ইস্যু হতে পারে, কিন্তু ইমিউনিটিটা স্ট্রং থাকবে। এবার দিয়ে অল ওভার মোটের ওপর ধনুরাশির জাতক এবং জাতিকার স্বাস্থ্য শুভ ফল দিতে চলেছে। এরপর চলে আসবো বিদ্যা।
বিদ্যাভাবে 7 জুন 2025-এর পর থেকে শুভ। 7 জুনের আগে থেকে বিদ্যাভাব একটু শুভ অশুভ মিশ্র ফল প্রদান করবে, যেহেতু রাহু কেতুরও ট্রানজিট হয়েছে, যেহেতু বৃহস্পতিরও ট্রানজিট হয়েছে। এই সময় 7 জুনের পর বিদ্যাভাব অত্যন্ত শুভ রয়েছে। আপনাদের কনসেন্ট্রেশন বাড়বে, আপনারা পড়াশোনার ক্ষেত্রে আরো সিরিয়াস হবেন, আপনারা আপনাদের নিজের পথ খুঁজে পাবেন। আপনাদের যদি এক্সামের রেজাল্ট বেরোনোর থাকে, এই সময় এক্সামিনেশনের রেজাল্ট কিন্তু অবশ্যই শুভ ফল নিয়ে আসবে সকল ধনু রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকাদের জন্য। এরপর আমরা দেখে নেব লাভ রিলেশনশিপ কেমন থাকবে ধনু রাশির জাতক এবং জাতিকাদের জন্য। লাভ রিলেশনশিপে আর্গুমেন্ট, মিসআন্ডারস্ট্যান্ডিং ক্লিয়ার হবে, ভীষণ স্ট্রং ভাইবস পরিলক্ষিত হয়। প্রেম প্রেম একটা ব্যাপার, নতুনভাবে প্রেমে পড়া, পুরোনো পার্টনারের সাথে নতুনভাবে আরো বেটার রিলেশনে জড়িয়ে যাওয়া, এই ব্যাপারটা ঘটবে ধনু রাশির জাতক এবং জাতিকাদের জন্য এই জুন 2025-এ। আপনাদের যে লাভ রিলেশন যেটা রয়েছে সেটা আরো বেশি স্ট্রং হবে, একটা স্ট্রং ভাইবস ক্রিয়েট হবে। এতদিন যে মিসআন্ডারস্ট্যান্ডিং, এতদিন যে একটা ফ্লাকচুয়েশন ছিল, একটা মনোমালিন্য চলছিল, কখনো কখনো কথা বন্ধ হয়ে যাচ্ছিল, এই সমস্ত জায়গাগুলো কিন্তু ক্লিয়ার হয়ে যাবে এই সময়। এই সময় দারুণ স্ট্রং ভালো ভাইবস আপনাদের মধ্যে রয়েছে। আপনারা পারস্পরিক সমঝোতা যেটা হয়, পারস্পরিক আন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে, রিলেশনশিপে বন্ডিং বেটার হবে। আপনারা একসাথে কোথাও ঘুরতে যেতে চাইলে একসাথে কোথাও ঘোরার প্ল্যান করতে পারেন, একসাথে আপনারা কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারেন। একসাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করার যে যোগ সেটাও কিন্তু বর্তমান রয়েছে। এই সময় কিন্তু আপনারা কোয়ালিটি টাইম চান আর না চান স্পেন্ড কিন্তু হয়ে যাবে গ্রহের ট্রানজিটের কারণে। এরপর চলে আসবো ম্যারিড লাইফ। ম্যারিড লাইফ কেমন হতে চলেছে ধনু রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকা। ম্যারিড লাইফ যদি বিচার করা হয়, এই সময় যে সকল ধনু রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকা ফ্যামিলি প্ল্যানিং করতে চাইছেন, বেবি প্ল্যানিং করতে চাইছেন, আপনারা এই সময় বেবি প্ল্যানিং বা ফ্যামিলি প্ল্যানিং করতে পারেন। বেবি প্ল্যানিং বা ফ্যামিলি প্ল্যানিং করলে এই সময় শুভ ফল নিয়ে আসবে। সন্তান ভাব শুভ রয়েছে। ম্যারিড লাইফেও কিন্তু একই জিনিস ঘটবে। ম্যারিড লাইফে যে ছোটোখাটো ট্রাসেল হচ্ছিল সেই ট্রাসেলটা মিটে যাবে। ম্যারিড লাইফও কিন্তু শুভ। ম্যারিড লাইফে একটা স্ট্রং ভাইবস তৈরি হবে এবং আপনারা কোথাও ম্যারিড লাইফ, যারা ম্যারিড কাপল রয়েছেন তারা কিন্তু কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যানিং করতে পারেন। তীর্থ ভ্রমণের যোগ এই সময় পরিলক্ষিত হয়। আরেকটা কথা বলি, যেহেতু শনির ঢাইয়া চলছে, ম্যারিড লাইফ শুভ হলেও এই সময় কিন্তু রেসপন্সিবিলিটি বাড়বে। ম্যারিড লাইফের জায়গা থেকেও রেসপন্সিবিলিটি বাড়বে, যারা লাভ রিলেশনে রয়েছেন তাদের ক্ষেত্রেও রেসপন্সিবিলিটি বাড়বে, যারা বিদ্যার্থী রয়েছেন তাদের বিদ্যার জায়গা থেকে রেসপন্সিবিলিটি বাড়বে এবং যারা কর্মে যুক্ত রয়েছেন, ব্যবসা করছেন, জব করছেন বা যাই করছেন, যে কর্মের সাথে আপনি যুক্ত থাকছেন না কেন সেখানেও কিন্তু আপনার রেসপন্সিবিলিটি বাড়বে। কারণ শনি কর্মফলদাতা, কর্মফল কিন্তু শনি দেবেন, রেসপন্সিবিলিটি কিন্তু শনি বাড়াবেন। এই সময় ভীষণ বাক সংযম করে, ভীষণ আন্ডারস্ট্যান্ডিং করে জীবনে চলতে হবে, নিজের কর্মটাকে ভালো রাখতে হবে, কারণ শনি কর্মফলদাতা, ঢাইয়া চলছে, 2.5 বছর শনি আপনাদের এই যে ঢাইয়ার এফেক্টটা দেবেন, তাই এই সময় নিজের কর্মটাকে অত্যন্ত ভালো রাখবেন। ব্যবসা, ভাগ্য এবং কেরিয়ার, এটা কি আনতে চলেছে এই জুন 2025-এ ধনু রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকাদের জন্য, চলুন দেখে নেবো এবার। ব্যবসা, ধন ভাগ্য এবং অল ওভার ভাগ্য, কেরিয়ার যদি আমরা বিচার করি, সেক্ষেত্রে 15ই জুনের আগে খুব একটা ভালো প্রভাব পরিলক্ষিত হয় না। শনি কর্মফলদাতা, কর্মের জায়গায় একটু এফেক্ট নিয়ে আসবেন, কর্মের জায়গায় একটু ট্রাসেল হতে পারে, খাটুনি বাড়তে পারে। এই সময় ধনুরাশির জাতক এবং জাতিকাকে বলবো, আপনারা যদি কোনো মাঙ্গলিক কর্ম বা কোনো নতুন জায়গায় ইনভেস্টমেন্ট করার চেষ্টা করেন বা কোনো নতুন বিজনেস ওপেন করার আপনারা চিন্তা ভাবনা করেছেন, সেটা আপনারা 15ই জুনের পর করবেন। 15ই জুনের আগে খুব একটা ভাগ্য সঙ্গ দেবে না, তবে ধন ভাগ্য যেটা, অর্থাৎ অর্থ ইনকামের যে জায়গাটা রয়েছে, এটা কিন্তু শুভ রয়েছে। কিন্তু অল ওভার যে ভাগ্য, মানে জবের জায়গা, বিজনেসের জায়গা, নতুন অপরচুনিটির জায়গা, নতুন ইনভেস্টমেন্টের জায়গাটা 15ই জুন 2025-এর আগে শুভ নয়। যা করবেন, কোনো মাঙ্গলিক কর্ম করবেন, কোনো ব্যবসায় নতুন ইনভেস্ট করবেন, কোনো ব্যবসা নতুন করে খুলবেন বা কোনো ব্যবসার সাথে নতুন করে যুক্ত হবেন, এই সমস্ত জিনিসটাই আপনারা জুন 2025 অর্থাৎ 15ই জুন 2025-এর পরে করবেন। এই 15ই জুন 2025-এর আগে একটু থেমে, একটু রুকে, একটু চিন্তা ভাবনা করে কিন্তু কাজ করতে হবে। ইনভেস্টমেন্ট, শর্ট টার্ম কোনো ইনভেস্টমেন্ট, জুয়া, সাট্টা, লটারি এই সময় কাটবেন না। শর্ট টার্ম কোনো ইনভেস্টমেন্ট করবেন না, যা করবেন লং টার্ম ইনভেস্টমেন্ট করবেন। লং টার্ম ইনভেস্টমেন্টে ভালো ফল পেতে চলেছেন ধনুরাশির জাতক এবং জাতিকা। সকল ধনুরাশির জাতক এবং জাতিকার জন্য আমার শুভকামনা রইল। যে সকল ধনুরাশির জাতক এবং জাতিকা এই শুভ ফলগুলি থেকে বঞ্চিত হচ্ছেন, অর্থাৎ আপনাদের কর্মভাগ্যে বাধা আসছে, আপনাদের জন্মছকে মাল্টিপল প্ল্যানেটারি পজিশনের ডিস্টার্ব রয়েছে, আপনাদের মাঙ্গলিক দোষ, কালসর্পযোগ বা vastu দোষ রয়েছে, বা আপনাদের বীজ যোগ রয়েছে, দারিদ্র যোগ রয়েছে, বা ব্যবসা বৃদ্ধি হচ্ছে না, আয় উন্নতি হচ্ছে না, জবে মন মতো প্রমোশন পাচ্ছেন না, বা জবে স্যালারি ইনক্রিজ হচ্ছে না, এই টাইপের সমস্যা যে সমস্ত ধনুরাশির জাতক এবং জাতিকা ফেস করছেন, তাদের আমি বলবো আপনারা আপনাদের পার্সোনাল বার্থ চার্টটা একবার প্রেডিকশন করিয়ে নেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার অনলাইন এবং অফলাইন কনসালটেন্সি অ্যাভেলেবেল রয়েছে। অনলাইন এবং অফলাইন কনসালটেন্সি কিন্তু চার্জেবল। এবং এই টাইপের সমস্যা যারা ফেস করছেন তাদেরকে আমি সাজেস্ট করব দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচ ধারণ করার জন্য। এই দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচ কি, কিভাবে এই কাজ হতে চলেছে তার ডিটেল video আমার চ্যানেলে রয়েছে। আমি ডেসক্রিপশন বক্সে এর ডিটেল video দিয়ে দেবো। ডিটেল video লিঙ্ক থেকে আপনারা গিয়ে ভিডিওটি চেক আউট করে নিতে পারেন। এই দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচে দশমহাবিদ্যা মানে 10টা দেবী, 10টা মহাবিদ্যার কাজ রয়েছে, তার সাথে সাথে কাজ রয়েছে 9টা গ্রহের। এক একটি গ্রহের ইষ্টদেবী আমাদের এক একটি মহাবিদ্যা। দশমহাবিদ্যা কিন্তু আমাদের জীবনের অঙ্গ, আমাদের জীবনের সাথে দশমহাবিদ্যার নিবিড় যোগাযোগ রয়েছে। আমাদের রাশিচক্রের সাথে, আমাদের গ্রহের সাথে দশমহাবিদ্যার নিবিড় যোগাযোগ রয়েছে। যেমন দক্ষিণাকালী শনির ইষ্টদেবী, দেবী তারা বৃহস্পতির ইষ্টদেবী, দেবী বগলামুখী দেবী মঙ্গলের ইষ্টদেবী, দেবী ধূমাবতী কেতুর ইষ্টদেবী, রাহুর ইষ্টদেবী ছিন্নমস্তা সূর্যের ইষ্টদেবী মাতঙ্গী এবং বুধের ইষ্টদেবী ষোড়শী বা ত্রিপুরা সুন্দরী। তো এই যে ইষ্টদেবী রয়েছেন এবং তার সাথে নবগ্রহের যে যোগাযোগ রয়েছে, কিভাবে এই কবচটি আমাদের জীবনে প্রভাব ফেলতে চলেছে তার ডিটেল video দেওয়া আছে, আপনারা এটি চেক আউট করে নিতে পারেন। এবং এই কবচ আপনারা পরিধান করলে, এই কবচ আপনারা ধারণ করলে আপনাদের যে মাল্টিপল প্ল্যানেটারি পজিশনে ডিস্টার্ব রয়েছে, আপনারা ঋণগ্রস্ত হয়ে গেছেন, ব্যবসায় উন্নতি হচ্ছে না, কোনো কর্মজগতে ডিস্টারবেন্স আসছে, অফিস পলিটিক্সের শিকার হচ্ছেন, বা আপনার জন্মছকে পার্টিকুলার কোনো দোষ রয়েছে, সেক্ষেত্রে একাধিক রেমেডি আপনি নিতে পারছেন না, একাধিক রেমেডি করতে পারছেন না, একাধিক স্টোন ধারণ করতে পারছেন না, কারণ স্টোন কিন্তু এক্সপেন্সিভ হয়। সেই সব সমস্যার সমাধান কিন্তু দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচ। আপনারা এটি ধারণ করলে অবশ্যই শুভ ফল পাবেন। এই কবচটি পাওয়ার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই কবচটি যারা নেবেন তাদেরকে আমি বলে দেব যে কিভাবে এটি ব্যবহার করতে হবে এবং কিভাবে এটি সর্বোচ্চ ফল আপনারা লাভ করতে পারবেন। সকল ধনুরাশির জাতক এবং জাতিকা ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটিকে লাইক করে অবশ্যই আমার পাশে থাকবেন। আপনারা সকলে ভালো থাকুন, সুন্দর থাকুন এবং পজিটিভ থাকুন, এই কামনাই করি। জয় মা তারা, জয় মা কামাখ্যা।